উনি আমাকে সবসময় সাহস দিয়ে গেছেন, Tipu এরকম হয়, হবে, শক্ত শক্ত থাকবি, যেটা ভালো হবে সেটা করবি সবসময়, এটা আগ পিছ চিন্তা করবি না, যেটা ব্যান্ডের জন্য ভালো সেটাই সবসময় করবি। আমাদের ব্যান্ড অনেকবার ভেঙেছে, কিন্তু উনি সবসময় আমাকে গাইড করে গেছেন, বলেছেন এভাবে এভাবে কর। আর যখনই albun release করতাম, আপনারা জানেন হয়তো আমাদের অ্যালবাম বিভিন্ন লাইন আপে হয়েছে অনেক সময়, 3-4টা অ্যালবাম পরপরই। সবসময় অ্যালবাম রিলিজের পর ডাকতেন, কীভাবে করলি, কীভাবে হলো না হলো, খুব ভালো কাজ করছিস, এইভাবে ইন্সপায়ার করতো সবসময়, ইভেন লাইভেও। আর যেটা বলতে চাই যে আসলে একটা ব্যান্ড কিভাবে মেনটেন করতে হয়, চালাতে হয়, এই ব্যাপারগুলো ওনার কাছ থেকে অনেক জেনেছি, শিখেছি। আর হামিন ভাই যেটা বললেন, বাম্বাতে হামিন ভাই এক্সিকিউটিভ বডিতে 91 থেকে আছে, আমিও 91 থেকে আছি, এখনও কাজ করে যাচ্ছি। হামিন ভাইকে যখন উনি সবসময় বলতেন আপনাকে থাকতেই হবে, সেই সাথে আমাকেও বলতেন, স্পেশালি Bachchu ভাই, সেই সাথে পার্থদা, তোদেরকে থাকতে হবে, তোদেরকে আগায় নিতে হবে, নাহলে সবাইকে আমরা এক রাখতে পারবো না, তোরা চালায় যা, আমরা সবসময় যখন যা করতে হবে আমরা আছি তোদের সাথে। এই অনুপ্রেরণাগুলো আসলে ভোলার মতো না। সবসময় Bachchu ভাইয়ের জন্য দোয়া করি সবসময়। আমাদের ব্যান্ড মিউজিক ইন্ডাস্ট্রিতে আমি যেটা একটা উপমা দিতে চাই, পাখির যেমন দুইটা পাখা নিয়ে আগায়, একটা পাখা যেমন ভেঙে যায়, আমাদের ব্যান্ড মিউজিকে একটা পাখা কিন্তু অলরেডি ভেঙে গেছে, Bachchu ভাই নাই।